অলরাইট, সো গত ভিডিওতে আমরা লুপসের ব্যাপারে হালকা পাতলা জানছি। এখনো একটা লুপ নিয়ে কথা বলা আপনাদের সাথে বাকি, সেটার নাম হচ্ছে হোয়াইল লুপ। এবং হোয়াইল লুপটা অন্য আরেকটা জিনিসের সাথে একটু কানেক্টেড থাকে, যেটার নাম হচ্ছে কন্ডিশনালস। এবং কন্ডিশনালস নিয়েই এই ভিডিওতে আপনাদের সাথে আমি পেঁচাল পারবো। এবং কন্ডিশনালস হচ্ছে একটা প্রোগ্রামের একমাত্র ফ্লো কন্ট্রোল সিস্টেম, এবং ধরতে গেলে অলমোস্ট সকল ধরনের ইম্পর্টেন্ট লজিক এই কন্ডিশনালসের উপরেই নির্ভর করে। অ্যান্ড কন্ডিশনালস জিনিসটা আসলে কি? আমরা মাঝে মধ্যে এমন সব প্রোগ্রাম তৈরি করি যে সকল প্রোগ্রামের ক্ষেত্রে আমাদেরকে কিছু কন্ডিশন দিতে হয়, যেমন জোড় বিজোড় সংখ্যা বের করা, ইভেন অথবা অড। যদি আমাদের কোনো একটা সংখ্যা 2 দ্বারা বিভক্ত করা সম্ভব হয় তাহলে সেটা একটা জোড় সংখ্যা, আর যদি না হয় তাহলে সেটাকে বলা হয় একটা বেজোড় সংখ্যা। কিন্তু এটাকে আমরা প্রোগ্রামিংয়ে কিভাবে করব? Python এর ক্ষেত্রে এবং অন্যান্য সকল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে একমাত্র অ্যাসেম্বলি বাদে ইফ স্টেটমেন্টকে ব্যবহার করা হয়, এবং এই ইফ কিওয়ার্ডটা হচ্ছে Python এর ক্ষেত্রে কন্ডিশনাল স্টেটমেন্টের শুরু। তারপরে আমাদেরকে একটা কন্ডিশনকে দিতে হবে, এবং তারপর ফর লুপে যেরকম আমরা একটা কোলন দিতাম ঠিক ওইভাবেই আমাদেরকে একটা কোলন দেওয়ার মাধ্যমে বলতে হবে যে এরপরে একটা কোড ব্লক আছে, যদি এই কন্ডিশনটা ট্রু হয় অথবা সত্য হয় তাহলেই শুধুমাত্র ওই ব্লকটা এক্সিকিউট হবে, না হলে হবে না। এখন এই কন্ডিশন বলতে আসলে কি বোঝানো হইতেছে? কন্ডিশনটা হচ্ছে একটা ট্রু অথবা ফলস ভ্যালু, এছাড়া আর অন্য কিছু না। এটাকে একটা বুলিয়ান ভ্যালুও বলা হয়, 0 অথবা 1, ট্রু অথবা ফলস। অ্যান্ড আমি এই ইফ স্টেটমেন্টের ব্লকে কোনো কিছু লিখে দিতে পারি, যেমন আমি বারবার প্রিন্ট বানান ভুল করতেছি গত ভিডিও থেকে, I don't know why. আমি এখানে প্রিন্ট করব ট্রু, এবং আমি কন্ডিশনটাকে এখান থেকে সরায়া দিয়া কন্ডিশনের জায়গাতে ট্রু লিখে দিব। Python এ বুলিয়ান ভ্যালু ডিক্লেয়ার করার ক্ষেত্রে আপনি ডাইরেক্টলি ট্রু অথবা ফলস লিখতে পারেন। জাস্ট ট্রু এর টিটা বড় হাতের হবে এবং ফলসের এফটা বড় হাতের দিতে হবে। অ্যান্ড আমি যদি এই কোড সেলটাকে রান করি কন্ট্রোল এন্টার দিয়ে, তাহলে দেখব খুব সুন্দরভাবে আমাদের আউটপুটে ট্রু দেখানো হইতেছে। তার মানে আমাদের এই কন্ডিশনটা সত্য, যার কারণে আমাদের এই প্রিন্ট স্টেটমেন্টটার মাধ্যমে আমাদের আউটপুটে ট্রু লেখাটা আসতেছে। আমি যদি ট্রুটাকে ফলস করে দেই তাহলেই ঝামেলা শুরু, কোনো কিছু এখানে প্রিন্ট হয় নাই। এর পেছনে রিজনটা কি? যে আমাদের এই কন্ডিশনটা সত্য না। আমাদের এখানে একটা কন্ডিশন দেওয়া দরকার ছিল, তার বদলে আমি ডাইরেক্টলি ট্রু অথবা ফলস ভ্যালুকে ঢুকাই দিছি। এবং আমরা এটা থেকে বুঝতে পারলাম যে একটা ইফ স্টেটমেন্টের পরে আমাদের অবশ্যই একটা বুলিয়ান ভ্যালুকে দিতে হবে, অথবা এমন একটা কিছুকে দিতে হবে যেটা একটা বুলিয়ান ভ্যালুকে ফেরত দেয়, এবং সেই বুলিয়ান ভ্যালুটা যদি ট্রু হয় তাহলেই শুধুমাত্র আমাদের ওই ইফ স্টেটমেন্টটা অ্যাক্টিভেট হবে এবং তার ভেতরের কোডগুলাকে আমরা আউটপুটে দেখতে পারি। সো এই ক্ষেত্রে আমরা কন্ডিশন কিভাবে দিব? কারণ আমরা যদি ডাইরেক্টলি ট্রু ফলস দিই তাহলে তো কিছু হইল না ভাই, আমাদের তো কোনো একটা চেকিং প্রসেস রাখতে হবে। যেমন আমি এখানে একটা ভ্যারিয়েবলকে নিয়ে নিব যেটার নাম দিতে পারি আমি নাম, এবং এটার ভেতরে আমি 10 স্টোর করে রাখলাম। এখন আমি চাই যে আমার ভ্যারিয়েবলটা যদি 10-এর থেকে বড় হয় তাহলেই যেন প্রিন্ট হয় ট্রু, তাহলে এটাকে কিভাবে করব? এবং তখনই আসে কম্পারিজন অপারেটরসের জিনিসপাতি। Python এ অনেক ধরনের অপারেটরস আছে, কিন্তু কন্ডিশনাল চেকিং এর জন্য আমাদের হাতে গোনা কয়েকটাই আছে এবং সেগুলো নিয়েই আপনাদের সাথে এই ভিডিওতে আমি বিশাল লেভেলের প্যাচাল পারতে চাইতেছি। সো আমরা চেক করব যে নামের ভ্যালুটা 10 থেকে বড় কিনা। সেটাকে আমরা করতে পারি এই আইকনটার মাধ্যমে, গ্রেটার দেন আইকন, এবং এই আইকনটা হচ্ছে একটা কম্পারিজন অপারেটর। আপনি এটার মাধ্যমে কম্পারিজন করবেন। এখন এটা বুঝবে কিভাবে কম্পারিজন কিসের সাথে কিসের করতে হবে। আমরা এটার বাঁ দিকে একটা ভ্যালু দিতে পারি এবং ডান দিকে এটার একটা ভ্যালু দিতে পারি। বাঁ দিকে যে ভ্যালুটা দিব সেই ভ্যালুটার সাথে কম্পারিজন হবে ডান দিকের। অলওয়েজ এটা মাথায় রাখবেন, কম্পারিজন সবসময় বাঁ দিক থেকে ডান দিকে যাবে, কখনো ডান দিকের সাথে বাঁ দিকে আসবে না। আপনি ইন্টারচেঞ্জ করতে পারেন কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু নর্মালি কম্পারিজন হবে অপারেটরের বাঁ দিকের সাথে ডান দিকের। সো আমি চেষ্টা করতেছি এটা কম্পেয়ার করার যে নামের ভ্যালুটা 10 থেকে বড় নাকি ছোট। সো আমি নাম ভ্যারিয়েবলটাকে এখানে দিয়ে দিব এবং তারপর আমি 10টাকে এখানে দিয়ে দিব। নামের ভ্যালু কি 10 থেকে বড়? নামের ভ্যালু এক্স্যাক্টলি 10। নামের ভ্যালুটা 10 থেকে বড় না। যেহেতু বড় না সেহেতু আমাদের এই প্রিন্ট ফাংশনটা অ্যাক্টিভেট হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি জাস্ট সিম্পলি আমাদের এই কোর্সেলটাকে রান করি এবং দেখব আমাদের আউটপুটে কোনো কিছু দেখানো হইতেছে না। কিন্তু আমি তো একটু আগেই বলছিলাম আপনাদেরকে যে ভাই, ইফ স্টেটমেন্টের পরে অবশ্যই একটা বুলিয়ান ভ্যালুকে দিতে হবে, অথবা এমন কিছু দিতে হবে যেটা একটা বুলিয়ান ভ্যালুকে ফেরত দেয়। নাম is greater than 10 কি বুলিয়ান ভ্যালুকে ফেরত দেয়? এটাকেও আমরা দেখে নিতে পারি। একটা কোড সেল তৈরি করলাম, নাম is greater than 10, আমি গ্রেটার দেনের জায়গায় কোয়েশ্চেন মার্ক দিয়ে বসে আছি, এবং আমি যদি চেক করি তাহলে দেখব যে হ্যাঁ, এটা একটা বুলিয়ান ভ্যালুকে ফেরত দিতেছে। তার মানে নাম is greater than 10 একটা বুলিয়ান ভ্যালুকে দিবে যেটা হবে ফলস, এবং যেহেতু ইফ এর পর ফলস হইতেছে সেহেতু আমাদের এই ইফ স্টেটমেন্টটা অ্যাক্টিভেট কোনোভাবেই হবে না। আমি যদি লেস দেন 10 দেই তাহলে কি হয়? আমি নিচের কোর্সালে একটু চেক করব, লেস দেন 10 দিলে এখানে কি হয়। আমি জাস্ট সাইনটাকে চেঞ্জ করে দিছি, আগেরটা ছিল গ্রেটার দেন, এখন হচ্ছে এটা লেস দেন সাইন, এবং এই লেস দেন সাইনের ক্ষেত্রেও আমরা ফলস দেখতে পারতেছি, কারণ নামের ভ্যালু 10 থেকেও ছোট না, একেবারে কাটায় কাটায় 10। সো এটা অবশ্যই ফলস দিবে, এবং আমরা যদি উপরের সেলটাকে রান করি তাহলে দেখব কোনো কিছুই আউটপুটে দেখানো হইতেছে না।
এবং এখন আসে যে ভাই কোনো একটা জিনিস যদি ট্রু না হয়, সত্য না হয়, তাহলে সেটাকে আমরা কিভাবে করতে পারি? অ্যান্ড এটার জন্য আমরা আরেকটা ব্লককে ব্যবহার করতে পারি যেটার নাম হচ্ছে এলস ব্লক। যদি কখনো আমরা ইফে ফলস পাই তাহলে সাথে সাথে এলস ব্লকটা অ্যাক্টিভেট হয়ে যাবে। সো এলস ব্লকের ভেতরে আমি যে কোনো কিছু দিতে পারি, প্রিন্ট সামথিং, এবং আমি যেহেতু চেক করতেছি নাম is less than 10 কিনা, এটা অবশ্যই ফলস ভ্যালু রিটার্ন করবে। সো if স্টেটমেন্টটা অ্যাক্টিভেট হবে না, এবং যেহেতু হবে না সেহেতু এলসটা অটোমেটিক্যালি অ্যাক্টিভেট হয়ে যাবে। আমি যদি রান করি তাহলে দেখতে পারবো সামথিং, অ্যান্ড এটা আমি গ্রেটার দেনের ক্ষেত্রেও চেক করতে পারি। এবং আরও অনেক ধরনের অপারেটরস আছে, যেমন ইকুয়ালস টু। এই ক্ষেত্রে আমাদের ডাবল ইকুয়ালস টু দিতে হবে, কারণ ইকুয়ালস টু দিয়ে অলরেডি একটা অপারেটর আছে যেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর। আমরা কোনো একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ারের ক্ষেত্রে আমরা ইকুয়ালস টু সাইনটাকে ব্যবহার করি। সো সমান সমান কিনা এটা চেক করার জন্য আমরা ইকুয়ালস টু সাইনটাকে ব্যবহার করি। এটা কম্পেয়ার করবে লেফট সাইডের সাথে রাইট সাইডের, এবং যদি সমান সমান হয় তাহলে ট্রু রিটার্ন করবে, যদি না হয় তাহলে ফলস রিটার্ন করবে। আমি রান করলাম, এখন দেখতে পারতেছি যে এটা ট্রু, তার মানে নাম আসলেই 10-এর সমান। এবং আমি যদি এখন আমাদের উপরের কোড সেলটাকে রান করি তাহলে দেখতে পারবো যে এখনো সামথিং দেখাইতেছে, কারণ আমি একটা গাধা, আমি কোনোদিন এই সাইনটারে চেঞ্জই করিনি, ইকুয়ালস টু অপারেটর আমি কখনো এই জায়গায় দেই নেই। সো আমি আরেকবার রান করলাম এবং দেখতে পারতেছি প্রিন্ট হয়ে গেছে ট্রু। এবং এরকম আরো অনেক ধরনের অপারেটর আছে, যেমন greater than equals to. So নাম যদি 10-এর সমান অথবা বড় হয় তাহলেই শুধুমাত্র এটা ট্রু রিটার্ন করবে, যদি না হয় তাহলে এটা ট্রু রিটার্ন করবে না। তো আমরা দেখতে পারতেছি যে নাম আসলেই 10-এর সমান, এই কারণে এটা ট্রু রিটার্ন করতেছে। যদি নামের ভ্যালুটাকে আমি বাড়ায় দেই, যেমন 13 করে দিলাম, 13 করে একটু রান করব, রান করার পর আমি পরের সেলে এসে এখানে রান করলাম এবং দেখবো এখন এটা ট্রু ভ্যালুতেই আছে, তার মানে নামের ভ্যালুটা 10 থেকে বড়। আমরা লেস দেন ইকুয়ালস টু ব্যবহার করতে পারি, লেস দেন সাইনটা তারপর ইকুয়ালস টু, এবং চেক করলে দেখবো এটা ফলস ফেরত দিতেছে আমাদেরকে, একেবারে সত্যভাবে যাচাই চলতেছে। এবং সাথে সাথে আমরা আরেকটা কম্পারিজন অপারেটরকে ব্যবহার করতে পারি, যেটা হচ্ছে একটা এক্সক্লেমেশন মার্ক ইকুয়ালস টু, এটা দ্বারা বোঝানো হয় not equals to. তো আমরা চেক করতেছি উল্টাটা, নাম কি 10-এর সমান না কিনা, নাম কি 10-এর সমান? একদমই না, তার মানে এই কন্ডিশনটা সত্য। সো আমরা যদি রান করি তাহলে দেখতে পারবো যে এটা ট্রু রিটার্ন করতেছে। এবং এই সকল কম্পারিজন অপারেটর ব্যবহার করার মাধ্যমেই আমরা আমাদের ইফ স্টেটমেন্টে বিভিন্ন ধরনের জিনিসপাতির চেকিং করতে পারি। যেমন ইভেন অডটাই আমি এখানে একটু চেক করতে চাই। যেমন আমি এখানে নাম্বার একটা নিয়ে নিলাম 13, এটা একটা অড নাম্বার। আমি যদি চেক করতে চাই তাহলে অবশ্যই আমার এইটার ভাগশেষটাকে দেখতে হবে। কোনো একটা নাম্বার যদি 2 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটার ভাগশেষ হবে 0, আর যদি না হয় সেটার ভাগশেষ হবে 1। তো এটাকে আমরা চেক করতে পারি একটা অপারেটর ব্যবহার করে, যেটা হচ্ছে মডিউলো অপারেটর। এটা ভাগশেষ বের করার জন্য ব্যবহৃত হয়। আমি এখানে সিম্পলি চেক করতে পারি if num মডিউলো অথবা পার্সেন্ট সাইনটাকে মডিউলো অপারেটর বলা হয়। এবং তারপর আমি 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ কি 0 সমান কিনা এটা চেক করতে পারি। যদি 0 সমান হয় তাহলে এটা অবশ্যই ইভেন হবে, আর যদি না হয় তাহলে এটা অড হবে। সো প্রিন্ট করে দিব ইভেন, আর যদি না হয় তাহলে আমরা এলস স্টেটমেন্টটাকে ব্যবহার করতে পারি এবং প্রিন্ট করে দিব খুব সুন্দরভাবে এখানে অড। এবং এখন যদি আমি এই কোর্সালটাকে রান করি তাহলে দেখব অটোমেটিক্যালি চেকিং হয়ে গেছে এবং মডিউলোটা বের করা হইতেছে। মডিউলো যদি 1 হয় তাহলে এটা হবে অড, যদি 0 হয় তাহলে এটা হবে ইভেন। খুব সিম্পলি আমরা সেই চেকিংটা করতেছি। আমি এখানে নামের ভ্যালুটা 10 করে দেই, একটু চেক করেই দেখতে পারবো যে এখানে ইভেন প্রিন্ট হয়ে গেছে। এন্ড তারপর আপনাদের মাথায় আরো কোয়েশ্চেন আসতে পারে, যেমন যদি আপনার মাল্টিপল কন্ডিশনস দিতে হয় তখন আপনি কি করবেন? যেমন আপনি বের করতে চান তিনটা নাম্বারের ভেতরে সবচেয়ে বড় নাম্বার কোনটা, সেই ক্ষেত্রে আপনার বারবার চেক করতে হবে এ থেকে বি বড় কিনা, বি থেকে সি বড় কিনা, কোনটা কেমনে বড় হইতেছে, এই সকল জিনিসগুলো আপনার বারবার চেকিং করতে হবে। সো মাল্টিপল চেকিং এর ক্ষেত্রে আপনি কি করবেন? তখন আসে এলস if block. হ্যাঁ ভাই, যারা পাইথন বানাইছে, যারা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বানাইছে, তারা এই সকল সিচুয়েশন আগে থেকেই ভাইবা রাখছে। তো এই ক্ষেত্রে তারা আমাদের জন্য খুব সুন্দরভাবে কন্ডিশনাল স্টেটমেন্টের জন্য অথবা চেকিং এর জন্য তিনটা আলাদা আলাদা ব্লক বানাইছে। একটা হচ্ছে if block, যেটার পরে আমরা ট্রু অথবা ফলস দিতে পারি, যেটা আমি এখানে কন্ডিশন নামে লিখে দিলাম। তারপরেরটা হচ্ছে এলস if block, পাইথনে এটাকে এলিফ আকারে লেখা হয় এবং এখানেও আমরা চাইলে অন্য আরেকটা কন্ডিশন বসাইতে পারি যদি ইফের কন্ডিশনটা ট্রু না হয় তাহলে। অ্যান্ড then finally আমরা এলস ব্লকটাকে দিয়ে দিতে পারি যদি কোনো কন্ডিশনই ট্রু না হয় তাহলে। এবং এই ক্ষেত্রে একটা ভালো জিনিস হচ্ছে এই যে আমরা মাল্টিপল এলস if ব্লকের সেট আপ করতে পারি, যতগুলা ইচ্ছা ততগুলা। এবং আমাদের যদি অনেকগুলা কন্ডিশনের সেট আপ করার দরকার পড়ে, চেকিং এর দরকার পড়ে, আমরা মাল্টিপল এলিফ ব্লককে ব্যবহার করতে পারি সেই সকল এক্সট্রা কন্ডিশন চেকিং এর জন্য, এবং সেগুলো হইলে কি হবে না হইলে কি হবে সেগুলো সুন্দরভাবে লজিক্যালি ইমপ্লিমেন্ট করার জন্য। তো এই ক্ষেত্রে যেহেতু আপনাদেরকে একটু আগে কোয়েশ্চেন জিজ্ঞেসছিলাম যে ভাই আমাদের কাছে যদি তিনটা নাম্বার থাকে সেটার ভেতর থেকে ম্যাক্সিমাম নাম্বার বের করব কিভাবে, আমরা if, else if এবং এলস ব্লককে ব্যবহার করতে পারি। সো আমি এখানে খুব সুন্দরভাবে তিনটা নাম্বারকে নিয়ে নেই, a comma b comma c। পাইথনের ক্ষেত্রে আমরা এক লাইনে তিনটা ভ্যারিয়েবলকে নিতে পারি এবং ইকুয়ালস টু সাইন দিয়ে 1, 2, 3 লিখে দিলে এ ইকুয়ালস টু হয়ে যাবে 1, বি is equals to হয়ে যাবে 2, সি is equals to হয়ে যাবে 3। কুইক ভ্যারিয়েবল ডিক্লারেশনের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। এবং আমরা চাই সবচেয়ে বড় ভ্যালুটাকে বের করতে। সো সিম্পল if স্টেটমেন্টের মাধ্যমে আমি চেক করতে পারি এ কি বি থেকে বড় কিনা। যদি এ বি থেকে বড় হয় তাহলে আমি চেক করব যে এ কি সি থেকেও বড় কিনা, তাই না? সো আমি এই ইফ স্টেটমেন্টের ভেতরে নেস্ট করতে পারি আরেকটা if স্টেটমেন্টকে, if A is greater than C যদি হয় তাহলে আমি প্রিন্ট করে দিতে পারি সিম্পলি এ is greater, কারণ চেকিং আর নাই, এ বি থেকেও বড় সি থেকেও বড়। যদি এ সি থেকে বড় না হয় তাহলে আমরা জানি সি সবচেয়ে বড়। লজিকটা আপনারা ধরতে পারতেছেন কিনা? এ যেহেতু বি থেকে বড়, সি যেহেতু এ থেকে বড়, তার মানে সি সবচেয়ে বড়, রাইট? তো এই ক্ষেত্রে আমি এলস স্টেটমেন্টকে ব্যবহার করব। এখানে আমি প্রিন্ট ফাংশনের ভেতরে লিখে দিব সি is greater. তারপরে আমি আরেকবার এলিফের মাধ্যমে চেক করব বি কি সি থেকে বড় কিনা। So B is greater than যদি সি হয় তাহলে আমাকে চেক করতে হবে ভেতরে গিয়ে আবার যে বি কি এ থেকেও বড় কিনা। তো বি is greater than যদি এ হয়, আমি বি লিখছি আবার, তাহলে প্রিন্ট করে দিব আমি বি is greater. আর তা যদি না হয় তাহলে আমরা বুঝতেই পারতেছি এ সবচেয়ে বড় ভ্যালু হবে। সো এ is গ্রেটারটাকে আমি প্রিন্ট করে দিতে পারি। আর এগুলার কোনো কিছুই যদি ঠিকঠাক মতো না থাকে, এও যদি বড় না হয়, বিও যদি বড় না হয়, আমরা ম্যানুয়ালি এখন একটা এলস স্টেটমেন্টকে দিয়ে দিতে পারি এবং এটা একেবারে ট্রু হয়ে যাবে যে সি সবচেয়ে বড়। সো এলস প্রিন্ট করে দিতে পারি সি is greater. এবং আমরা যদি এখন এই কোডটাকে রান করি তাহলে আমার মনে হয় এখানে সবকিছু ঠিকঠাক মতো আছে এবং আমরা আউটপুটে সি is গ্রেটারটাকে দেখতে পারতেছি এবং হ্যাঁ, সি সবচেয়ে বড়। আমি একটু চেঞ্জ করে দিব এই সকল ভ্যালুকে। এ এর ভ্যালুটাকে আমি 6 করে দিলাম, চেক করে দেখবো এ is greater ঠিকঠাক ভাবে আছে। বি এর ভ্যালুটাকে আমি একটু চেঞ্জ করে দিয়ে দেখবো, এখানে বি এর ভ্যালুটা আমি করে দিব 10 এবং বি is greater. And আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা কিভাবে if else if else ব্লকের ব্যবহার করতে পারি কন্ডিশনাল চেকিং এর জন্য। অ্যান্ড লাস্টলি এই ভিডিও শেষ করার আগে মাল্টিপল কন্ডিশন চেকিং নিয়ে একটু কথা বলতে হবে। আমরা এখানে নেস্ট করতেছি, আমরা একটা ইফ স্টেটমেন্টের ভেতরে আরেকটা ইফ স্টেটমেন্টকে দিতেছি, তার মানে আমরা কন্ডিশনাল স্টেটমেন্টের নেস্টিং করতেছি। নেস্টিং নিয়ে আমি গত দুই ভিডিওতে কথা বলার চেষ্টা করছি। ফর লুপ বোঝানোর সময় অবশ্যই সেই দুইটা ভিডিও দেখে নেবেন, ওখানে আমি ফর লুপের বিভিন্ন ডিটেলস নিয়ে কথা বলছি। অ্যান্ড এক্স্যাক্টলি সেম কাজটাই হইতেছে, একটা ইফ স্টেটমেন্টের ভেতরে আরেকটা if statement. কখনো কখনো আমরা যখন এরকম নেস্টিং করব সেগুলোর আসলে দরকার নাই, কারণ এই চেকিংটা খুবই সিম্পলিফাই আকারে আমরা করতে পারি। আমরা যদি এখানে ডাইরেক্টলি চেকিং করতে পারতাম এ কি বি থেকে বড় কিনা আর এ কি সি থেকেও বড় কিনা, যদি দুইটা থেকেই বড় হয় তাহলে এ হবে সবচেয়ে বড়। সেম জিনিসটা বি এর জন্য, সেম জিনিসটা সি এর জন্য। এটা যদি আমরা করতে পারতাম তাহলে ভালো হতো না? আমরা সেটা করতে পারি। আমরা এভাবে আলাদা আলাদা না করে আমরা লজিক্যাল অপারেটর ব্যবহার করার মাধ্যমে মাল্টিপল কন্ডিশনকে একসাথে কাজে লাগাইতে পারি। এবং লজিক্যাল অপারেটর জিনিসটা কি? তিন ধরনের লজিক্যাল অপারেটর পাওয়া যায়। আমি এখানে কোর্সেল তৈরি করে নিই। প্রথমটার নাম হচ্ছে অ্যান্ড, তারপর একটা হচ্ছে অর, তারপর একটা হচ্ছে নট. প্রথমে অ্যান্ড অপারেটর নিয়ে একটু কথা বলি। অ্যান্ড অপারেটরের কাজ হচ্ছে দুইটা বুলিয়ান ভ্যালুকে চেক করা। যদি বুলিয়ান ভ্যালুগুলোর ভেতরে কোনোটা ফলস হয় তাহলে পুরোটাই ফলস করে দেওয়া। এইটাই আমি এখানে ট্রু অ্যান্ড অপারেটরকে ব্যবহার করতে পারি। ট্রু এর টিটা বড় হাতের দেওয়া উচিত ছিল এবং Python এর ক্ষেত্রে আমরা অ্যান্ড কিওয়ার্ডটার মাধ্যমে অ্যান্ড অপারেটরকে ডিক্লেয়ার করতে পারি এবং আমি ডান দিকেও ট্রু দিয়ে দিলাম। আমরা আউটপুটে লক্ষ্য করলে দেখব ট্রু। আমি যদি যে কোনো একটাকে ফলস করে দিই এখান থেকে তাহলে দেখব যে পুরোটাই ফলস হয়ে গেছে। অ্যান্ড অপারেটর কিছুটা গুণ করার সাথে আমরা তুলনা করতে পারি। শূন্যর সাথে কোনো কিছুকে যদি গুণ করা হয় তাহলে আমরা শূন্যই পাবো। ইভেন যদি শূন্যর সাথে শূন্যকে গুণ করি তাহলেও আমরা শূন্য পাবো। ঠিক তেমনই অ্যান্ড অপারেটরের ক্ষেত্রে কোনো একটা ভ্যালু যদি ফলস হয় তাহলে পুরোটাই ফলস হয়ে যাবে। তো ট্রু হওয়ার জন্য উভয় পাশে ট্রু থাকতে হবে। অ্যান্ড অপারেটরের পর আসে অর অপারেটরটা। অর অপারেটরটা হচ্ছে অ্যান্ড অপারেটরের ঠিক উল্টা। যদি কোনো পাশে ট্রু থাকে তাহলে পুরোটাই ট্রু। অ্যান্ড অপারেটর হচ্ছে কোনো পাশে ফলস থাকলে পুরোটাই ফলস। অর অপারেটর হচ্ছে কোনো পাশে ট্রু থাকলে পুরোটাই ট্রু। যেমন এখানে আমি ট্রু অর ফলস এটা চেক করতেছি, যেহেতু এক সাইডে ট্রু আছে আমাদের এই পুরো ভ্যালুটাই ট্রু হয়ে যাবে। আমি যদি এখান থেকে ট্রুটাকে সরায় ফলস করে দিই তাহলে দেখতে পারবো এখন শুধুমাত্র আমরা ফলস ভ্যালুকে পাইতেছি। এবং not operator হচ্ছে জাস্ট উল্টা দেওয়া, ট্রু থাকলে ফলস, ফলস থাকলে ট্রু। এবং এই ক্ষেত্রে আমরা দুইটা আলাদা আলাদা ভ্যালু নিয়ে কাজ করব না, জাস্ট একটা ভ্যালু হইলেই হবে। জাস্ট আমি এখানে নট লিখবো এবং নট লেখার পর আমি দিয়ে দিব ট্রু এবং দেখবো আমাদের আউটপুটে ফলস লেখা আসতেছে। জাস্ট এটা ভ্যালুটাকে উল্টায় দিবে। ট্রু এর বদলে আমি এখানে যদি ফলস দিই তাহলে আউটপুটে দেখবো ট্রু, জাস্ট উল্টা দেওয়া। এবং এই অপারেটরগুলা মাল্টিপল কন্ডিশনকে একসাথে মার্জ করার জন্য ব্যবহৃত হয় আমাদের কন্ডিশনাল চেকিং এর জন্য, যখন মাল্টিপল কন্ডিশন আমরা একটা ইফ স্টেটমেন্টের ভেতরে দিতে চাই। এবং আমরা যদি এখন আমাদের এই প্রবলেমের সলিউশনটার দিকে তাকাই, আমরা এখানে করতে চাইতেছি কি, আমরা দেখতে চাইতেছি এ কি বি থেকে বড় কিনা, আবার এ কি সি থেকেও বড় কিনা। এবং আপনারা যদি একটু মাথা খাটান তাহলে এই জিনিসটার সাথে অ্যান্ড অপারেটরের একটা যোগসাজশ দেখতে পারবেন, মিল। আমরা এটাকে এভাবে লিখতে পারি, একটা ইফ স্টেটমেন্টকে নিব, তারপর আমি চেক করব এ কি বি থেকে বড় কিনা, এবং এখানে আমি অ্যান্ড অপারেটরটাকে দিয়ে দিব এ কি সি থেকেও বড় কিনা। যদি কোনো একটা ক্ষেত্রে এটা ফলস হয়, এ যদি সি থেকে ছোট হয়, তাহলে আমাদের এই ইফ স্টেটমেন্টের কোনো কাজ নাই, কারণ এটা আমি নিতেছি প্রুফ করার জন্য এই সবচেয়ে বড় ভ্যালু। তারপর আমি বি এর জন্য সেম কাজটা করতে পারি, এবং দুইটা যদি না হয় তাহলে আমরা এল স্টেটমেন্টকে ব্যবহার করতে পারি। যেমন যেহেতু আমরা এখানে চেক করতেছি A is greater than B এবং A is greater than C কিনা, যদি হয় তাহলে আমরা জানি যে এ সবচেয়ে বড়, সো প্রিন্ট করে দিব এ is greater. তারপরে আমি এখানে চেক করতে পারি এলসি ব্লকের মাধ্যমে B is greater than A এবং B is greater than C কিনা, B is greater than A and B is greater than C কিনা। যদি হয় তাহলে আমরা বলতে পারি যে বি সবচেয়ে বড় ভ্যালু, রাইট? অ্যান্ড আমরা এ এর চেকিং করতেছি, বি এরও চেকিং করতেছি। এই দুইটা যদি না হয় তাহলে আমরা জানি একটা ভ্যালুই বাকি আছে, সেটা হচ্ছে সি, তার মানে সেটাই সবচেয়ে বড় ভ্যালু। এই কারণে আমি এলস স্টেটমেন্টটাকে নিতে পারি এবং এটার ভেতরে সি is গ্রেটারটাকে দিয়ে দিতে পারি এবং এটা কাজ করবে, ঠিকঠাকভাবেই কাজ করবে। কাজ করার পিছনে কারণটা কি? কারণটা হচ্ছে এই অ্যান্ড অপারেটরটা যদি কখনো কোনো পাশে ফলস হয় তাহলে আমাদের ওই পুরো ব্লকটা এক্সিকিউশন বন্ধ হয়ে যাবে এবং আমরা পরবর্তী ব্লকের চেকিংয়ে চলে আসব। আমরা প্রথমে চেক করতেছি এ কি সবচেয়ে বড় কিনা। যদি কখনো দেখি যে এ বি থেকে বড় না অথবা সি থেকে বড় না, তাহলে আমরা পরবর্তী ব্লকে চলে আসবো, বি এর চেকিং করব। যদি সেটাও না হয় তাহলে আমরা পরবর্তী ব্লকে চলে আসতে পারি। অ্যান্ড এভাবে যদি করি এবং আমাদের এই কোডটাকে রান করি তাহলে দেখতে পারবো বি is greater. আমাদের বি এর ভ্যালু কত ছিল? 10 ছিল। আমি এটাকে এখান থেকে কাট করে নেই, আমাদের এই কোড ব্লকে এটাকে বসায় দিব সিম্পলি, এবং বসায় দেওয়ার পর আমি ভ্যালুগুলোকে একটু চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব। সি এর ভ্যালুটাকে আমি 15 করে দিলাম এবং সি সবচেয়ে বড় ভ্যালু আমরা দেখতে পারতেছি। রান করার পর সি is greater. আমি যদি এ এর ভ্যালুটাকে চেঞ্জ করে 20 করে দিই তাহলে দেখতে পারবো এ is greater. এবং আশা করি আমি আপনাদেরকে কন্ডিশনাল স্টেটমেন্টসের ব্যাপারে যথেষ্ট ধারণা দিতে পারছি। আরও অনেক ধরনের জিনিসপাতি আছে, এগুলো আমার মনে হয় আমরা আস্তে আস্তে বিভিন্ন ধরনের কাহিনী কইরা কইরা শিখতে পারি এবং আপনাদের জন্য সেটাই সবচেয়ে ভালো হবে। সবগুলো যদি এক জায়গায় ঢুকায় দিই তাহলে আপনাদের বুঝতে কষ্ট হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।